28শে অক্টোবর তো ছিল, এরা 28শে অক্টোবরও অন্তত ছাপিয়ে চলে গেছে। 28শে অক্টোবরও মানুষ পিটিয়ে লঘি বইটা দিয়ে মারার পরে লাশের উপরে ড্যান্স দিয়েছে, কিন্তু এইটা তো লঘি বইটা শুধু না, এ একেবারে সরাসরি পাথর আর ইট, আবার লাশের উপরে ড্যান্সও দিয়েছে। একবার সিরাজগঞ্জ থেকে আসছিলাম সম্ভবত, ওটা তো মনে হয় 7 সালের ঘটনা না, 6 সালে 28শে অক্টোবর, 6 সালে 28শে অক্টোবর। আমি 7 সালে আসছিলাম একবার মাহফিল, ছোটখাটো অনুষ্ঠান তখন নিয়ে যেত, তখন তো যেতাম ওই ভ্যানে, বাসে। বাসে আসার সময় বাসের ড্রাইভারের পেছনে বসে আছি, রাস্তার মাঝে দেখে একটা কুকুর মরিয়ে পড়ে আছে। ড্রাইভার সাহেব কুকুরের ওপর দিয়ে দেবে না, বাম দিয়ে চালিয়ে দেবে। যেই বাম দিয়ে দিয়েছে গাড়ি ঝাঁকি দিয়েছে। আমি ড্রাইভারের পেছনে হাত দিয়ে বললাম, আপনি এমন করলেন কেন? হুজুর আপনি দেখেন না একটা মরা কুকুর পড়ে আছে, আমি আবার ডবল করে ওর গার উপরে চাকা চালাবো, আমার বিবেক নেই? আমি ওনারে বললাম যে আপনার নাম কি? ও বলছে সুব্রত। তার মানে নাম শুনে বুঝলাম যে ওর ইমান নেই, কিন্তু বিবেক আছে। সুব্রত কি মুসলমানের নাম? বলেন বলেন। ওনার গায়ে থাবা দিয়ে বললাম যে আপনি ইমান আপনার নেই তো নাম শুনেই বুঝলাম, কিন্তু আপনার বিবেক আছে যে মরা জিনিস আর ডবল করে আর মারা যায় না, এই জন্য আপনি গাড়ি বাম দিয়ে চালিয়ে দিলেন। কিন্তু মরা জিনিস তো মরে গেছে, ওর উপরে গাড়ি চালালে আর না চালালে আপনার অসুবিধা নেই, তো মরেই গেছে। এবার দেখে রেগে গেছে, চোখ মোটা করে পেছনে আমার দিকে তাকিয়ে বলছে, হুজুর আপনি কি আসলে হুজুর নাকি ভয় ধরেছে না কেন? আপনি দেখছেন একটা মরা কুকুর, আমি আবার ডবল করে চাকা চালাবো, আমি কি মরে গেছি? আমি মুসলমান না, আমি একজন হিন্দু, কিন্তু আমার বিবেক আছে। গায়ে থাবা দিয়ে বললাম, হ্যাঁ এই কথা শোনার জন্যই আমি ছিলাম। আপনার ইমান নেই, বিবেক আছে, মরা জিনিসটাও নিকৃষ্ট প্রাণী একটা কুকুর, তার উপর আপনি ডবল করে চাকা দিলেন না। অথচ মানুষ আমরা লগে বৈঠা দিয়ে, পাথর দিয়ে, ইট দিয়ে হত্যা করার পরে তার লাশের উপরে মানুষ ড্যান্স দেয়, এগুলোকে মানুষ না জানোয়ারের চাইতেও খারাপ। এই জন্য কোরআনের আয়াত দিয়ে কথা বললেই সত্য কথা বলবে, বিষয়টা এমন না। এটা কি ক্লিয়ার হয়েছে? কোরআনের আয়াতের উপরে থাকা লাগবে, তাহলে আপনি সত্য কথা বলতে পারবেন। আমরা যে আয়াত পড়লাম সূরা আহজাবের 72 নম্বর আয়াত, খুব গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ পাক বলেন, ইন্না আরাদনাল আমানাতা, অবশ্যই আমি আল্লাহ পেশ করেছি আমার এই আমানতকে। এখানে আমানত মানে কোরআন শরীফ। আমানত মানে কি?
এই কোরআনের বিধি বিধান মানার জন্যে এটা যে বিশাল একটা আমানত, 500 আয়াত আছে শরীয়তের বিধানের ভেতরে। আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল, প্রথমে আমি আসমানের কাছে দিতে গেলাম, অস্বীকার করেছে। জমিনের কাছে দিতে গেলাম, বলে না আমি পারবো না। পাহাড়ের কাছে দিতে গেলাম, সেও বলেছেন আমি পারবো না। বলেন তো আপনি এই যে তিনটা সৃষ্টির কাছে আল্লাহ কোরআনে কারিম তার আমানতকে দিতে গেলেন, এই তিনটা সৃষ্টিকে ছোট? আসমান কত বড় আপনার কল্পনার বাইরে, জমিন এত বড় শক্ত মজবুত ধৈর্য সহ্য নিয়ে থাকে, জমিনের উপরে কত কিছু হয়ে যায়, জমিন আজ পর্যন্ত কিছু বলেছে আপনারে? আর জিবাল পাহাড় এত শক্তিশালী, আমাদের দেশে তো পাহাড়ই নেই, মালয়েশিয়া, সৌদি আরব, এগুলো শুধু পাহাড় আর পাথর, এ শহরটাই পুরো পাহাড়ের উপরে। এত বিশাল বিশাল পাথর আল্লাহ সেখানে পেরেক শলাকা হিসাবে লাগিয়ে দিয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, পেরেক যখন মানুষ মারে, এই যে এখানে পেরেক মারা আছে, পেরেকের মাথা হালকা দেখা যাচ্ছে, কিন্তু এই কাঠের ভেতরে যে পেরেকের অংশ লুকিয়ে আছে এতটুকু, এর চাইতে 10-20 ডবল বেশি হবে এখান থেকে শুরু করে পর্যন্ত। এত বড় বিশাল জায়গা জুড়ে আছে পেরেক, অথচ মাথাটা একেবারে ছোট্ট, হাতে বাঁধে বাঁধে না। আল্লাহ বলেন, জমিনের ওপরে পাহাড়কে আমি আল্লাহ পেরেকের মতো গেড়ে দিয়েছি। তার মানে পাহাড়ই যদি এত বিশাল হয়, ভেতরে কত আছে। আমি 73 তলায় উঠেছিলাম মালয়েশিয়াতে, 118 তলা আছে। 73 তলা পর্যন্ত ওঠার পরে আমার মনে হচ্ছে আমি উড়ে চলে যাব, এত বাতাস। তাহলে 118 তলায় কি বাতাস হচ্ছে আপনি বলেন? লিফট দিয়ে ওঠার পরে বারান্দায় কাঁচ দিয়ে একটু হালকা ঘেরা আছে আর উপরে ফাঁকা, ওখানে একটু দাঁড়িয়েছি। আমার তো মনে হচ্ছিল সাগরের পাশে যে জান্নাতে মনে হয় চলে এসেছি। এত সুন্দর পরিবেশ আর এত ঠান্ডা হাওয়া গো। আর মাঝে মাঝে ওই হাওয়া খাতে যেতাম ওখানে লিফটে, আর আমার মনে হতো আল্লাহ জান্নাত এর চাইতে 100 গুণ বেশি, তাহলে সে কি হবে? সেই জান্নাত পর্যন্ত মানুষ ভুলে যাবে শুধুমাত্র আল্লাহর কণ্ঠে কোরআনে কারিমের তেলাওয়াত শুনতে যেয়ে। খামসিন আলফাসানা মিম্মা তাউদ্দুন, তোমরা দুনিয়ায় 1 2 3 করে যেভাবে গণনা করো, জান্নাতের ভেতরে আল্লাহ তার এই কোরআন এই আমানত একটা একটা করে আয়াত পড়বে। জান্নাতি মানুষেরা 500 বছর চলে যাবে দুনিয়ার হিসাবে এক একটা আয়াত শুনতে, জান্নাতের এই নিয়ামতের কথা পর্যন্ত ভুলে যাবে, ওর মনে থাকবে না।
কুষ্টিয়াবাসী, আমি যেটা তুলেছিলাম, এত বড় বিশাল শক্তিশালী কঠিন পাহাড়ের ওপর পর্যন্ত কোরআনে কারিম আল্লাহ দিতে চাইলেন, লাউ আনজালনা হাদাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আমি পাহাড়ের উপরে রাখতে চেয়েছিলাম, ভয়ে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার কথা বলেছে যেন আমি পারবো না। একটা সৃষ্টি যখন রাজি হয়নি, ফা বাইনা, অস্বীকার করেছে, আইয়াহমিলনাহা, এটা বহন করতে, ওয়াশফাকনা মিনহা, এবং এই সৃষ্টিগুলো বলেছে আমাদেরকে আপনি দেবেন না। এ কোরআনের যে আমানতের বিধিবিধান এবং এই বিধিবিধান না মানলে কি পরিণতি হবে আমরা তো জেনে ফেলেছি, আমরা পারবো না। অহামালাহাল ইনসান, কিন্তু আশ্চর্য মানুষ এটা আগ বাড়িয়ে বলছে আমাদেরকে দেন, তাদেরকে দিয়ে দিয়েছি। ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, অবশ্যই আমি আল্লাহ তোমার উপরে একটা মজবুত এবং ভারী কথা নাজিল করেছি। বাংলার মুসলমানেরা রেকর্ড হচ্ছে বলে আমি একটু বিস্তারিত বললাম। এত বড় বিশাল আমানত কিন্তু পাহাড় আকাশ জমিন কেউ রাজি না, আমাদের উপরে আল্লাহ অলরেডি দিয়েছেন। এর বিধিবিধান মানার মাধ্যমে যত পুরস্কারের কথা আছে এগুলো পাওয়ার চেষ্টা করেন, আর এর বিধিবিধান না মানলে কি পরিণতি হয় এর আগে বহু উম্মত বহু জাতিদেরকে আল্লাহ দেখিয়েছেন। জর্ডানে গিয়েছিলাম, ডেড সি দেখে আসলাম। ওই যে লূত নবীর জামানায় যারা পুরুষে পুরুষে জেনা করত, মহিলা মহিলা জেনা করত, ওই দেশ, ওখানে একটা সাগর দেখলাম, ডেড সি, মৃত সাগর, কিছু দিলে ভেসে ওঠে, ভেতরে যায় না, কোনো মাছ জন্ম নেয় না সেখানে। হযরত লূত নবীর জামানায় যারা ওই জামানার সহিফা লূত আলাইহিস সালামের কথা যারা মানে নাই, আল্লাহর বিধান না মানার কারণে তাদের পরিণতি পরিণাম কি হয়েছিল আল্লাহ আমাদেরকে দেখিয়েছেন। ওটা এখনো নিদর্শন আছে, যদি দেখতে মনে চাই একটু দেখে এসেন, পরিবর্তন আসবে আপনারও। তাহলে আল্লাহর আমানতকে বিধিবিধানগুলো মেনে এর পুরস্কার পাওয়ার মাধ্যমে আপনাকে চেষ্টা করা লাগবে। আর যারা পুরস্কার চিন্তা ভাবনা করে না, মানেও না আল্লাহর বিধিবিধানকে, রব্বুল আলামিন বলেন, হে নবী, ইন্নাহু কানা যালুমান জাহুলা, অবশ্যই মানুষ অতিশয় অত্যাচারী এবং অজ্ঞ।
এত বড় আমানত দিলাম, এর নিয়ম নীতিগুলো মেনে আমি আল্লাহকে খুশি করবে না, ও যে পরিণাম কি হবে সেগুলোও চিন্তা ভাবনা করে নাই, সেগুলোর জন্য কোনো অনুভূতি তাদের নেই। আগ বাড়িয়ে গলায় নিয়ে বলছে আমাদেরকে দিন। যেখানে আসমান রাজি না, জমিন রাজি না, পাহাড় রাজি না, মানুষ ঠিকই নিয়েছে, তো এখন নিয়ে আর বহন করতে পারছে না। আর 54 বছর কোরআনের একটা আইন আমরা এই জমিনে দেখলাম না। বলেন, দেখেছেন আপনারা? দেখেছেন? কোরআনে কারিমের একটা আইন দিয়ে চললে কেমন লাগে? সৌদি আরবে দেখেন, ওখানে সব আইন নেই, কয়েকটা আইন আছে, তার ভেতরে চোর ধরা পড়লে তার হাত কেটে দেয়, কিন্তু চোর যদি স্বভাবে চুরি করে তার হাত কেটে দেবে, অভাবে চুরি করলে অভাব দূর করে দেবে, স্বভাব ভালো বানাবে। এই কথাটাকে বাংলাদেশে অনেকে ভুল প্রচার করছে। বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলাম এই দেশে যদি আসে তাহলে আমরা যে একটু হালকা পাতলা এদিক ওদিক করি, আমাদের হাত থাকবে না, ওসব দরকার নেই। আরে ভাই, আপনার হাত কাটবে কেন? আপনি কি চোর? আপনি যদি অভাবে চুরি করেন এই দুষ্ট রাষ্ট্রের, আপনি যদি স্বভাবে চুরি করেন সালমান এফ রহমানের মতো 36,000 কোটি টাকা চুরি করেছে 7টা ব্যাংক থেকে, এ কি অভাবে না স্বভাবে? ওর ড্রেস দেখেছে, ওর যে ঘড়ি, ওর ঘড়ি মনে হয় 16 লাখের উপরে দাম। আমার এই ঘড়িটা কালকে দিয়েছে সৌদি আরব থেকে, মালয়েশিয়া থেকে, এটা ব্র্যান্ডের। এক ভক্ত এসে বলছে হুজুর এটা নেই। আমি বলছি, ঘড়িটা দেখতে তেমন ভালো লাগছে না, দেখতে ভালো লাগছে না মানে দাম কত জানে? এই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সারা পৃথিবীর যে কোনো জায়গায় যাবেন ওনাকে ফিরিয়ে ঘড়ি সেরে দেবে। আমি বললাম ঠিক আছে তাহলে দেন। আমি বলছি 200-250 টাকা হবে, এ ছাতার যে দাম এত আমি তো জানতাম না। পরে এক ঘাট হাতে বড় হচ্ছিল, দুই ঘাট কেটে নিয়েছে, তারপরও এখন হলফল করছে, মনে করছে আর এক ঘাট কাটানো।